নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। মোহনবাগান ক্লাব এবং ইস্টবেঙ্গল ক্লাব ফেডারেশন কাপে অভিযান শুরু করছে শনিবার, কিন্তু এই দিনটি মোহনবাগানের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, তেমনি অপকীর্তির দিন এটি ইস্টবেঙ্গলের। 2009 সালের 25শে অক্টোবর মোহনবাগান সল্টলেক স্টেডিয়ামে আই লিগের ম্যাচে ইস্টবেঙ্গলকে 5-3 গোলে হারিয়ে দিয়েছিল। 5-0 এবং 5-3 নিশ্চয়ই ফারাক রয়েছে, কিন্তু মনে রাখতে হবে সেবার যেরকম মোহনবাগানের গোলে পাঁচবার বল ঢুকিয়েছিল ইস্টবেঙ্গল 1975-এর শিল্ড ফাইনালে 30শে সেপ্টেম্বর, ঠিক তেমনি মোহনবাগান কিন্তু ইস্টবেঙ্গলের জালে পাঁচ পাঁচবার বল ঠেলে দিয়েছিল। চিডি হ্যাট্রিক করেছিলেন মনীষ মাথানি অপর গোলদাতা। ঠিক এমন একটা পূর্ণ দিনে কিন্তু সুপার কাপ, যেটা মোহনবাগানের কাছে অত্যন্ত লাকি। অ্যাকচুয়ালি তো এই সুপার কাপের নাম federation cup, All India Football Federation বারবার নাম বদল করেছে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে দেশের সেই টুর্নামেন্ট ফেডারেশন কাপ, যেটা চ্যাম্পিয়ন হলে AFC কাপে খেলার সুযোগ পাওয়া যায়। ঘটনা হচ্ছে মোহনবাগান কিন্তু বিদেশিহীন চেন্নাইয়ের বিরুদ্ধে এদিন খেলতে নামবে। মোহনবাগানের খেলা বেটা স্টেডিয়ামে, ফতোরদা নেহরু স্টেডিয়ামে। তার আগে ইস্টবেঙ্গলের খেলা রয়েছে। ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ ডেম্পো। দু দলেই কিন্তু কোনো বিদেশি নেই এই গ্রুপে। এই ইস্টবেঙ্গল, মোহনবাগান, ডেম্পো এবং চেন্নাইন এফসি আছে। এই যে দুটি ম্যাচ, মোহনবাগান যেরকম আজকে চেন্নাইয়ের বিরুদ্ধে খেলবে, ইস্টবেঙ্গল যেরকম ডেম্পোর বিরুদ্ধে খেলবে, এটা হচ্ছে গোল সংখ্যা বাড়িয়ে রাখার ম্যাচ। এরপর তাদের খেলা আছে 28 তারিখ, তারপর সেই 31 তারিখে ডার্বি। সেই ডার্বি মাসের শেষে, উৎসব মরশুমের শেষে, জগদ্ধাত্রী পুজোর মধ্যে সে ডার্বি দেখতে কত লোক গোয়া যাবেন সন্দেহ আছে। এইটা তো উৎসবের মাস ছিল বাঙালির ক্ষেত্রে, এবং মোহনবাগানের সঙ্গে যে মনোমালিন্য টিম ম্যানেজমেন্টের, তার জন্য তো মোহনবাগান সমর্থকরা প্রায় কার্যত যাবেনই না। যাই হোক, সেই ডার্বি কিন্তু ডার্বি গোয়ানরাই থাকবেন এবং গোয়ার মাঠে ইদানিংকালে এই ডার্বিতে যখন কোয়ারেন্টাইনের মধ্যে খেলা হতো আই লিগে, মোহনবাগানের দাপট বেশি। কিয়ান নাসিরি কিন্তু এইখানেই হ্যাট্রিক করেছেন, সে রেকর্ডও কিন্তু আছে। সেটা যাই হোক, সব দিক থেকে একটা লাকি ডেতে লাকি টুর্নামেন্টে খেলতে নামছে মোহনবাগান, এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। মলিনার দল শিল্ড ফাইনালে মোটেই ভালো ফুটবল খেলেনি। ম্যাচটা ইস্টবেঙ্গল 90 মিনিটে জিততে পারত, এই কথাটা মনে রাখতে হবে নামার আগে। মাঝে তিনি 4-5টা প্র্যাকটিস সেশন পেয়েছেন, কলকাতায় দুটি সেশন ছিল। ম্যাচ ফিট করে তুলতে হবে মোহনবাগানকে। এই দল যথেষ্ট শক্তিশালী, প্লেয়াররা যত ম্যাচ খেলবেন তত মোহনবাগান টিমটা শেপে আসবে। 6 জন বিদেশি সুপার কাপে খেলানো যায়, মোহনবাগানের হাতে 6 জন আছে, ইস্টবেঙ্গলের হাতে 6 জন আছেন। মলিনার তো উচিত 6 জন বিদেশিকেই ঘুরিয়ে ফিরিয়ে খেলে নেওয়া উচিত, কারণ বিদেশিরা যত ম্যাচ বেশি খেলবেন, কামিংস, দিমিত্রি, যার প্রথমে একটু চেহারাটা ভারী ছিল, এখন তিনি যথেষ্টই নিজেকে ফিট করে তুলেছেন। এরা যে ম্যাচ যত পাবেন, কামিংস, দিমিত্রি, রবসন, এই প্লেয়ারগুলোকে তত বেশি কিন্তু মোহনবাগানের উচিত খেলিয়ে নেওয়া। দরকার হলে আজকে আলেকজান্দ্রো কিংবা টম আলফ্রেডকে নাও খেলানো যেতে পারে, কারণ আজকে এদের মোকাবিলা চেন্নাই কিংবা ডেম্পোর অ্যাটাকিং লাইন আপ যা আছে মোকাবিলা করার জন্য বিদেশিদের ডবল বিদেশি স্টপার খেলানোর দরকার নেই। আজকে তিনি দীপেন্দু বিশ্বাসকে সুযোগ দিতে পারেন, জুনিয়রদের সুযোগ দিতে পারেন, অভিষেককে দলের সাথে মানিয়ে নেওয়ার জন্য শুভাশিসকে না খেলিয়ে তাকে খেলানো উচিত। আশিস রায়ের কনফিডেন্সটাকে রিগেন করার জন্য তাকে ম্যাচ টাইম দেওয়া উচিত। আমাদের নজর থাকবে সেই সব দিকে। সব মিলিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের দিনটা কিন্তু আনলাকি। ওই আমি 2009-এর প্রেক্ষিতে বলছি, সেরকমই একটা 25শে অক্টোবর এলে রক্তাক্ত হয় সমাজ মাধ্যমে ইস্টবেঙ্গল ক্লাব এবং তার সমর্থকরা। মোহনবাগান ততোধিক উল্লাস দেখায়, যেরকম আবার 30শে সেপ্টেম্বর এলে মোহনবাগানকে রক্তাক্ত করে ইস্টবেঙ্গল সমর্থকরা, মনে করিয়ে দেয় সেই 3 দিনের 75-এর শিল্ড ফাইনালের কথা। কিংবা 9 ডিসেম্বর এলে যেরকম তার পলায়ন দিবস হিসেবে তারা চিহ্নিত করেছে, রহিম নবীর ইনসিডেন্টের পর মোহনবাগান টিম তুলে নিয়েছিল, পরে 2 কোটি টাকা ফাইন দিয়ে 0 পয়েন্ট থেকে শুরু করেছিল I league, সেই দিনটার কথা। এটা কিন্তু ঘটনা যে একটা লাকি ডেতে নামছে এবং একটা অপকীর্তির দিনে ইস্টবেঙ্গল নামছে। পরবর্তীকালে মেন চ্যালেঞ্জার এফসি গোয়া এবং নর্থ ইস্ট খুব সঠিকভাবে যেটা কিবু ভিকুনা গতকাল বলেছেন, তাদের বিরুদ্ধে এই দলগুলি কেমন খেলে আমাদের নজর থাকবে।